বন্ধুরা, এটা হলো অনুরানীদের বাড়ি, আর এখন অনুরানীদের বাড়িতে সবাই কিন্তু ঘুমিয়ে আছে। তাহলে চলো আজকের গল্প তাহলে শুরু করা যাক। অনু তার মা বাবার সঙ্গে তো ঘুমিয়ে আছে। হঠাৎ করে অনুর ঘুমটা ভেঙে গেল। অনুর তো মনে হচ্ছে বেশ বাথরুম পেয়েছে, কিন্তু অনুরানী এখন কি করবে? কিছুক্ষণ পরে অনু তার মাকে ডাকতে লাগলো, মা মা ওঠো না মা, ও মামা ও তো আমার না হাগু পেয়েছে মা, ও তো মা ও তো। আহ অনু একটু ঘুমাতে দে, অনেক রাত করে ঘুমিয়েছি, ডিস্টার্ব করিস না বলে বন্দনা তো ঘুমিয়ে পড়লো। এবার অনু কি করবে, ওর বাবাকে ডাকলো, ও বাবা বাবা ও তো না বাবা, ও বাবা বাবা ও তো আমার না পটি পেয়েছে বাবা। তখন অনুর বাবা বলল,
আরে অনু, আরে ঘুমাতে দে রে, ঘুমাতে দে, উফ, সকালে উঠে আমার কাজে যেতে হবে, আমাকে ডিস্টার্ব করিস না। এই বলে অনুর বাবাও তো পাশ ফিরে ঘুমিয়ে পড়লো।
তখন অনু কিছু না বুঝতে পেরে ও নিজে নিজেই বাইরে বেরিয়ে আসলো বাথরুমে যাওয়ার জন্য। আরে আরে অনু তো অনেক ছোট, ও কিভাবে বাথরুমে যাবে ও তো সেটাই বুঝতে পারছিল না। শেষমেশ তো অনু বাথরুমের মধ্যে ঢুকেই পড়লো। তখন অনু বলতে লাগলো, আমি তো কোনোদিনই তো এখানে বসতে পারি না, আমাকে তো মাই বসিয়ে দেয়, আমি এবার কিভাবে বসবো আমি তো কিছু বুঝতে পারছি না। তারপর অনু পটিতে বসতে গিয়ে পাটা ঢুকিয়ে ফেললো পটির মধ্যে, আর অনু জোরে জোরে কান্না করতে থাকলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার পাটা ঢুকে গেছে পটির মধ্যে, আমাকে বাঁচাও বাঁচাও। অনুর কান্নার আওয়াজ শুনে কমলা ছুটতে ছুটতে আসলো অনুরানীর কাছে। তখন কমলা কি করবে তো কিছুই বুঝতে পারছিল না। তখন কমলা তাড়াতাড়ি কাছে গেল বন্দনার কাছে। আহ কমলা এখান থেকে যা তো, ভালো লাগছে না, ঘুমোতে দে। কমলার কথা তো বন্দনা শুনলো না। এবার অনুর বাবার কাছে আসলো কমলা।
আরে আরে কি হলো কমলা, ডাকছিস কেন? এখন ঘুমাতে দে, কাল সকালবেলায় তোর ভালো একটা পুকুরে নিয়ে যাবো, তখন অনেক খেলা করিস।
কমলার ডাকে তো কেউ সাড়াই দিল না। তখন কমলা আবার অনুরানীর কাছে চলে আসলো। অনু তখন আরো জোরে জোরে কান্না করতে থাকলো। এদিকে চিঙ্কি আর মিঙ্কি অনুদের বাড়িতে আসছিল।
এদিকে চিঙ্কি বলল, কি রে মিঙ্কি শোন, অনুকে না আজকে আমরা সকাল সকাল গিয়ে সারপ্রাইজ দেবো, কেমন?
চিঙ্কি আর মিঙ্কির আশা দেখে কমলা তো ছুটলো ওদের কাছে। কমলার এইভাবে ডাকার আওয়াজ শুনে চিঙ্কি আর মিঙ্কি তখন বলল,
এই কমলা, এই কমলা, তুই এইভাবে ডাকছিস কেন? এই ছাড়, আমাদের জামা ধরে টানছিস কেন? আচ্ছা চিঙ্কি, বলতো কমলা আজ এইরকম করছে কেন? বল মিঙ্কি, কমলা তো এরকম কখনো করে না।
তখন কমলা চিঙ্কি আর মিঙ্কির জামা ধরে আবার টানতে থাকলো।
এই চিঙ্কি, কিছু না একটা হয়েছে, চল তো ও কমলার পিঠে উঠে যাই, দেখি ও কোথায় আমাদেরকে নিয়ে যায়। ঠিক বলেছিস মিঙ্কি, চল ওর পিঠেই আমরা উঠি বরং।
তখন চিঙ্কি আর মিঙ্কি ও কমলার পিঠে উঠে বসলো। উঠে বসার সাথে সাথেই কমলা নিয়ে ছুটলো অনুরানীর বাথরুমের কাছে।
তখন চিঙ্কি বলল, কিরে মিঙ্কি, কমলা আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে বলতো? আরে দাঁড়া দাঁড়া, দেখি তো কোথায় নিয়ে যায়।
তখন কমলা চিঙ্কি আর মিঙ্কিকে অনুরানীর বাথরুমের সামনে নিয়ে গেল।
এই কমলা, তুই এখানে নিয়ে আসলি কেন? আমাদের ওইদিকে নিয়ে যা। কি গন্ধ!
ওদেরকে দেখে অনু তো আরো জোরে জোরে কান্না করতে থাকলো। অনুর কান্নার আওয়াজ শুনে চিঙ্কি ভালো করে লক্ষ্য করে দেখলো যে অনু পটির মধ্যে পা ঢুকিয়ে ফেলেছে। তাড়াতাড়ি করে অনুকে বাঁচাতে গেল। চিঙ্কি তো অনুরানীকে কিছুতেই বাঁচাতে পারলো না। তখন তাড়াতাড়ি করে চিঙ্কি অনুর মাকে ডাকতে গেল।
আন্টি, আন্টি, ও আন্টি, ও তো না, ও তো না আন্টি,
এদিকে মিঙ্কি অনুর বাবাকে ডাকলো।
আঙ্কেল, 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 ও তো না, ও তো না আঙ্কেল।
তখন চিঙ্কি আর মিঙ্কির ডাকে অনুর মা আর অনুর বাবা উঠে পড়লো। পর চিঙ্কি আর মিঙ্কি ওর বাবা আর মাকে বললো যে অনুর পা আটকে গিয়েছে পটির মধ্যে।
এই
কথাটা শুনে অনুর মা তো ছুটলো অনুর কাছে। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো, আমার মেয়েটা কত কষ্ট পাচ্ছে। অনুর বাবা তুমি তাড়াতাড়ি বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ বন্দনা, তুমি চিন্তা করো না, আমি দেখছি, আমি দেখছি।
তখন তাড়াতাড়ি করে অনুর বাবা অনুর কাছে ছুটলো অনুকে বাঁচাতে। অনেক চেষ্টার পরে অনুকে সেখান থেকে তুলে নিয়ে আসলো।
কি গো অনুমা, তোমার পায়ে ব্যথা ট্যাথা কিছু লাগেনি তো মা? তুমি অনেক কষ্ট পেয়েছো বলো, তোমার এইভাবে পটিতে আসা একদম উচিত হয়নি।
আরে অনুর বাবা, অনুকে আমার কাছে দাও, তোমার কষ্ট হয়েছে বলো মাম্মাম, তোমার কষ্ট হয়েছে, তুমি সব আমারই ভুল অনুমা, আমি যদি উঠতাম তাহলে তুমি আজ এই কষ্টটা পেতে না।
হ্যাঁ আন্টি, তুমি ঠিক বলেছ, অনুর পা বেরিয়ে এসেছে, কি আনন্দ, কি আনন্দ, আহা কি আনন্দ।
তারপর অনুর মা অনুকে কোলে নিয়ে আবার পটিতে বসিয়ে দিল পটি করানোর জন্য, কারণ সে তো তখন হাগু করতেই পারি।
উনি
অনুমা তুমি এবার ভালো করে পটিটা করে নাও, আমি এখান থেকে কোথাও যাব না, তোমার সামনেই দাঁড়িয়ে থাকবো। তো বন্ধুরা, আমার অনুমা তো অনেক কষ্ট পেয়েছে, তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত থাক।
বো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।